1980 সালেই টুরিস্ট ভিসা নিয়ে বাবার সঙ্গে ভারতে এসেছিলেন ফাতেমা। রাওয়ালপিন্ডি থেকে ভারতে এসেছিলেন। চন্দননগরে গ্রেপ্তার পাকিস্তানি নাগরিক। গত 45 বছর ধরে চন্দননগর কুঠির মাঠ এলাকায় থাকতেন ফাতেমা বিবি। তার স্বামী, সন্তান সন্ততি রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, 1980 সালে টুরিস্ট ভিসা নিয়ে বাবার সঙ্গে ভারতে এসেছিলেন ফাতেমা। 1982 সালে চন্দননগরের এক বেকারি মালিক মোজাফফর মল্লিকের সঙ্গে বিয়ে হয় তার। তাদের দুই মেয়ে, মেয়েদেরও বিয়ে হয়ে গেছে। পুলিশের স্পেশাল ব্রাঞ্চের খাতায় ফাতেমা নিখোঁজ ছিলেন। ভিসা নিয়ে আসার এক বছর পর থেকেই কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার পর ভারত সরকার পাকিস্তানি নাগরিকদের দেশে ফিরে যেতে বলেছে। যারা পাকিস্তান থেকে ভারতে এসে রয়ে গেছেন তাদের খোঁজ শুরু হয় নতুন করে। চন্দননগরের কুঠির মাঠের পাশে মসজিদের পিছনে মুজাফফর মল্লিকের দোতলা বাড়ি। সেই বাড়ি থেকে আজ ফাতেমা বিবিকে গ্রেপ্তার করে পুলিশ। এতদিন পর একজনকে বিদেশি নাগরিক হিসেবে গ্রেপ্তার করায় তার প্রতিবেশীরা অবাক। আইনি জটিলতার কাটিয়ে ফাতেমা মুক্তি চাইছেন। তার পাকিস্তানে কেউ নেই। সূত্রের খবর জানা গেছে সবাই ভারতে। সূত্রের খবর, হুগলির নালিকুলে বাড়ি ছিল ফাতেমার পূর্বপুরুষদের, সেখানেই তার জন্ম। পরে কাজের সূত্রে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে চলে যান ফাতেমার বাবা। সেখান থেকে 80 সালে ভারতে আসেন। 60 বছর বয়স হয়ে গেছে ফাতেমার। নানা ধরনের ওষুধ খেতে হয় তাকে। তার মেয়েরা বলছে তাকে যেন ছেড়ে দেওয়া হয়। ফাতেমার স্বামী জানান, তার স্ত্রী চন্দননগর কর্পোরেশনের 12 নম্বর ওয়ার্ডের ভোটার। তার আধার, প্যান কার্ড সব আছে। ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু এতদিনও তা হয়নি।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু, বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।
আমাদের ইন্ডিয়ান নাগরিক যখন বছর 4-5 ছিল তখন ওর বাবা মা পাকিস্তান নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পরে ওইখানে যখন বড় হয়ে উপযুক্ত হয়ে যায় তখন ওখানে আপনার মা বাবার আবার ভিসা করে নিয়ে আসে, টুরিস্ট ভিসা নিয়ে করে নিয়ে আসে। তখন এখানে আর মা বাবারা 10 বছর হয়ে গেছে, আর যাতায়াত বন্ধ করে দিয়েছে। ওখানে এখানে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। মেয়ের বিয়ে দিয়ে যাওয়া 50 বছর 55 বছর হয়ে গেছে বয়স। এখন ওর মেয়েরা বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পরে বাচ্চাও হয়ে গেছে, সব কিছু গেছে। হয়ে যাওয়ার পর এখন ওর বিশাল শরীরও খারাপ, সুগার আছে, থাইরয়েড আছে, তারপরে নার্ভের রোগ আছে, অনেক রকম রোগ নিয়ে ও এখন জীবিত রয়েছে। ডাক্তার ঘরে এসে দেখে যায়, এক এক সময় অজ্ঞান হয়ে যায়। ওই সময় এখন পুলিশ নিয়ে গেছে ওনাদেরকে তুলে। তো আমাদের কাছে আপিল রয়েছে যাতে ওনাকে না পাঠানো হয়, না পাঠিয়ে যাতে আমাদের ভারতের নাগরিক করে দেওয়া হয়, ওনাকে হ্যারেস যাতে না করে, এটা আমাদের কাছে খুব উপকার হয়।
হ্যারাস করা যেন না হয়, হ্যারাসমেন্ট যেমন না, উনি যেন হ্যারাস না হন। বছর ধরে নাগরিকত্বের জন্য এখানে ব্যবস্থা কিছু তারাও তো বুঝতে পারেনি যে এই ব্যাপারটা হবে।
এখানে করেছে, ওখানে অনেক কোর্টে আপিল করা হয়েছে, কোর্ট থেকে ওকে জামিনও করা হয়েছে। কোর্ট বলেছে কোনো অসুবিধে নেই, আপনার নিয়ে ওনাদের কাছে কাগজপত্র ছিল, ভিসা জমা দিয়ে দেওয়া হয়েছে ওনাদের, বলে আর কোনো অসুবিধা নেই, আপনারা নিয়ে যেতে পারেন। তখন নিয়ে যায় কত আপনার 2003-তে একটা আপিল হয়।
ও কি এখানে ভোট দিত?
হ্যাঁ, ভোটার আছে এখানে আমাদের 12 নম্বর ওয়ার্ড, আমাদের কাউন্সিলর আছে ঋতুপর্ণা সাউ, ওনাদেরও অনেক সহযোগিতাও আছে, সব কিছু আছে।
ভোটার আছে। কত নম্বর ওয়ার্ড? 12 নম্বর ওয়ার্ড। মানে এরকম যে হবে আপনারাও ভাবতে পারেন?
কেউ ভাবতে পারেনি, ওনাদের তো কোর্টেতে সব রকম অ্যাপিল করা চলছিল, প্লাস চলছে।
কেউ ভাবতে পারেনি।
তখন ওখান থেকে বলে আর কোনো অসুবিধা নেই, খারিজ করে দিয়েছে কোর্ট, বললো কোনো অসুবিধা নেই, আপনারা ভারতের নাগরিক হয়েছেন।
এতদিন পর এটা হ্যারাস করা হচ্ছে ওনাদের তো উনি যে ওইখানকার
ওই নিয়ে এখন ওইভাবে স্টপ রয়েছে এখন। তারপর আজকে নিয়ে গেছে কোর্টেতে, উকিলের কাছে নিয়ে গেছে, উকিল বলেছে সব কাগজপত্রগুলো দাও, আমরা দেখছি। ওই দেখে এখন যা হবার এখন কোর্ট থেকে যা করার করবে।
কোর্ট থেকে অর্ডার যা কি নাম আপনার?
এখন আমার নাম সালিম আনসারি।
বাড়ি মানে বাড়িতে ছেড়ে দিক।
বাড়ি ছেড়ে দেয়। আর ওনার অনেক অসুস্থ, উনি ওনার পায়ের অপারেশন করতে বলেছে হাঁটুতে, আর কিছু নয়।
অনেক অসুস্থ মানুষ, ব্যাস, আর কিছু না। ব্যাস
আমরা রিসেন্ট ডাক্তার দেখিয়েছি, তাকে যেন ছেড়ে দেওয়া হয়, ব্যাস, আর কিছু নয়।
ব্যাস, আর কিছু আমরা আর কিছু বলতে চাই না।